খড়দার ঈশ্বরীপুর এলাকায় রঙের কারখানায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন। প্রাথমিকভাবে অনুমান, কারখানার ভেতরে রাসায়নিক দ্রব্য মজুদ ছিল, সেই কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ওই কারখানার পাশে একটি গেঞ্জি কারখানাতেও আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় এক কারখানার মালিক জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নেভেনি।
পাশে ফ্যাক্টরি লেগেছে, ওটা কেমিক্যাল কারখানা, পাশেও আমাদেরও পুড়ে গেছে, আমাদেরও ধরে নিয়েছে, ওটাই দিয়ে ধরেছে, আমাদের পুরো শেষ হয়ে গেছে, আমাদের কারখানাই পুড়ে গেছে।
আগুন নিয়ন্ত্রণে এলেও আরও যাতে ছড়িয়ে না পড়ে সেদিকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ফায়ার অফিসার অভিজিৎ পান্ডে।
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যে যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
পুলিশ ও দমকল বাহিনী একযোগে কাজ করছে বলে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা। তিনি আরও বলেন, এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই।
ফ্যাক্টরি যেটা আগুন লেগেছে ওটা একটু বড় বড় পরিমাণে আছে। ফায়ার ব্রিগেডের অনেকটা অফিসার, অনেকটা ফায়ার টেন্ডার, উচ্চপদস্থ অধিকারী, আমাদের সিপি স্যার এখন পরিদর্শন করলেন। আমরা সবাই আছি। আগুনটা অনেকটাই কন্ট্রোলে আছে এখন। আর এখন অবধি ক্যাজুয়ালিটির কোনো খবর নেই আমাদের কাছে। একটা কারখানা যেটা আপনার রেজিন কারখানা, কেমিক্যাল পেন্টের কারখানা ছিল, ওখানে মেন আগুন লাগলো। কাছেই একটা গঞ্জি কারখানা ছিল, একটা ব্যাটারি কারখানা ছিল। গঞ্জি কারখানাতে আগুন মোটামুটি স্টার্ট হয়েছে, কিন্তু ব্যাটারি কারখানা এখনো আগুন লাগেনি। ওটা আমরা ওটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। গঞ্জি কারখানাতে অনেকটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। আগে থেকে আমরা ইভ্যাকুয়েশন করলাম, অনেকটা মালপত্র ওখান থেকে বের করা হয়েছে।